শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন ভারত। টি-20 বিশ্বকাপের নবম আসরের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হল ভারত। এর আগে 2007 সালের প্রথম টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছিল ভারত। দীর্ঘদিন পর ফের টি-20 বিশ্বকাপ ট্রফি জিতল রোহিত শর্মা, বিরাট কোহলিরা। শনিবার টি-20 বিশ্বকাপের নবম আসরের ফাইনালের ম্যাচের আগে ব্যাট করে 7 উইকেট হারিয়ে 176 রান করে ভারত। দলকে চ্যালেঞ্জের স্কোর উপহার দিতে দুর্দান্ত ব্যাটিং করেছে সাবেক অধিনায়ক বিরাট কোহলি। ফাইনালের আগে 7 ম্যাচে 75 রান করা বিরাট কোহলি ট্রফি নিশ্চিত করার ম্যাচে করেছে 59 বলে 76 রান। টার্গেট তাড়া করতে নেমে 12 রানেই 2 উইকেট হারিয়ে বিপাকে পড়ে দক্ষিণ আফ্রিকা। তৃতীয় উইকেটে ট্রিস্টান স্টাবসের সঙ্গে 38 বলে 58 রানের জুটি গড়ে দলকে খেলায় ফেরান ওপেনার কুইন্টন ডি কক। 21 বলে 31 রান করে ফেরেন ট্রিস্টান স্টাবস। এরপর হেনরি ক্লাসেনের সঙ্গে 23 বলে 36 রান করে আউট হন ডি কক। ওপেনিংয়ে নেমে তিনি 31 বলে 39 রান করে ফেরেন। পঞ্চম উইকেটে ডেভিড মিলারকে সঙ্গে নিয়ে মাত্র 22 বলে 45 রানের জুটি গড়েন হেনরি ক্লাসেন। তাদের এই জুটিতে জয়ের স্বপ্ন দেখছিল দক্ষিণ আফ্রিকা। 36 বলে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল 45 রান। 15তম ওভারে অক্ষর প্যাটেলকে 2 চার আর 2 ছক্কা হাঁকিয়ে 24 রান আদায় করেন ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণে নেন হেনরি ক্লাসেন। জয়ের জন্য শেষ 30 বলে প্রয়োজন ছিল মাত্র 30 রান। কিন্তু এরপর ম্যাচের পুরো নিয়ন্ত্রণে নেয় ভারত। এরপর মাত্র 10 রান নিতেই হেনরি ক্লাসেন ও মার্ক জ্যানসনের উইকেট হারিয়ে কঠিন চাপের মধ্যে পড়ে দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য শেষ 12 বলে প্রয়োজন ছিল 20 রান। আর্শদীপ সিং 20তম ওভার দেন মাত্র 4 রান। জয়ের জন্য শেষ ওভারে 6 বলে দক্ষিণ আফ্রিকাকে করতে হবে 16 রান। উইকেটে ছিলেন ডেভিড মিলার ও কেশব মহারাজ। শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন ডেভিড মিলার। ব্যাটিংয়ে নেমেই বাউন্ডারি হাঁকান রাবাডা। জয়ের জন্য 4 বলে প্রয়োজন ছিল 12 রান। হাতে ছিল 3 উইকেট। তৃতীয় ওভারে সিঙ্গেল নেন রাবাডা। জয়ের জন্য 3 বলে প্রয়োজন ছিল 11 রান। চতুর্থ বলে 1 রানের বেশি করতে পারেনি মহারাজ। পরের ডেলিভারিতে হোয়াইট দেন হার্দিক পান্ডিয়া। 2 বলে প্রয়োজন ছিল 10 রান। পঞ্চম বলে ক্যাচ তুলে দেন রাবাডা। শেষ বলে 1 রানের বেশি করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 169 রান করে দক্ষিণ আফ্রিকা। শেষ দিকে 30 বলে 30 রান করতে গিয়ে 22 রানে 4 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। শেষ দিকে এমন ব্যাটিং বিপর্যয়ের কারণে 7 রানে জয় পেয়ে যায় ভারত। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের ফাইনালে ওঠে সাউথ আফ্রিকা। তাও ট্রফিটি নিজেদের করে নিতে পারল না সাউথ আফ্রিকা। এদিকে ভারত টি-20 বিশ্বকাপ জিতল দুইবার।